আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে মরিশাসে যে সবচেয়ে বড় বিগ নিউজ সেটা হচ্ছে আমাদের এখানে যে আপনার নবনিয়োজিত যে আপনার শ্রমমন্ত্রী ওসমান খাজা, ওনার নামটা অনেক লম্বা আছে কিন্তু আমি সংক্ষিপ্ত বলতেছি, ওসমান খাজা, তিনি পার্লামেন্টে আপনার আঠাশে ফেব্রুয়ারি ওই দিন সমাবেশ হয়েছিল। সমাবেশ বলতে এই দেশে আপনার সংসদ যে আপনার অধিবেশন সেটা হয়েছিল। তো সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে এই দেশে যতগুলা কোম্পানি আছে, বড় বড় কোম্পানিগুলা, বিশেষ করে আপনার টেক্সটাইল, যারা আপনার কাপড়ের কাজ করে, কাপড় বলতে আপনার ওই যে জামা কাপড়, প্যান্ট শার্ট, হ্যাঁ, অর্থাৎ গার্মেন্টস আর কি, এগুলো যারা কাজ করে, তারা স্পষ্ট করে শ্রমমন্ত্রীকে জানিয়েছে যে আমাদের বিদেশ থেকে বা অন্য দেশ থেকে শ্রমিক আনার অনুমতি দেন, এই দেশে যে লোকাল নাগরিক আছে তাদেরকে দিয়ে আমাদের হইতেছে না, আমাদের প্রোডাকশন বা আমরা যে আউটপুট যতটুকু দরকার সেটা পাইতেছি না, আমরা খুব লসে পড়তেছি, আমাদেরকে ইমিডিয়েটলি সুযোগ দেন, নয়তো বা আমাদের অন্য কোনো ব্যবস্থা করতে হবে, যেমন আমরা বিনিয়োগ করবো না বা অন্য দেশ থেকে মানুষ এই দেশে এসে বিনিয়োগ করতে আগ্রহী হবে না। এইসব বিষয়টা স্পষ্ট বলেছেন এবং তিনি এটা এটাকে খুব সুন্দর করে আপনার প্রেজেন্ট করেছেন। এমনকি এই কথা বলার পরে তিনি অনেকগুলো কোম্পানি ভিজিট করেছেন, এইগুলো কিন্তু আমি আপনাদের প্রায় বলি নাই, অনেকগুলো কোম্পানি ভিজিট করেছেন। এরকম অনেক কিছু করার পরে তিনি তার মনে হইলো, আর আগে তো তার কাছে ক্ষমতা ছিল, এখন তো যেহেতু বাংলাদেশের ব্যাপারটা পলিটিক্যাল হয়ে গেছে, এই জন্য আসলে তিনি ইনডিরেক্টলি বলেছেন যে মানে বিদেশ থেকে শ্রমিক আনা অনুমতি দেওয়া হোক, এই দেশের কোম্পানিগুলো তাকে চাপ দিতেছে এবং স্পষ্ট বলেছেন যে এই দেশে যে নাগরিকরা আছে এরা মূলত কাজ করতে চায় না এবং এদেরকে দিয়ে মালিকরা আগাইতে পারে না। এরা হচ্ছে আপনার কি বলা হয়, যেমন আমরা তো আমরা তো বাংলাদেশে আমরা কাজ করে আমরা জানি, এরা মনে করেন যে শনি রবিবারে কাজ করতে চায় না, তারপরে ওভার টাইম করতে চায় না, তারপরে যদি মনে করেন যে সামান্য সাইক্লোন হয়, এই সাইক্লোন আমাদের বাংলাদেশে তো ধুমসে কাম করি, খেতে হোক বাইরে হোক বিল্ডিংয়ের কাজ হোক, বুঝছেন, একদম থেমে থাকি না, যেখানে নিয়ে যায় করি, টাকা দিলে হয়েছে। কিন্তু এই দেশের লোকেরা মনে করেন যে যদি মনে করেন যে হাজিরা যা আসে তার থেকে যদি চার গুণ পাঁচ গুণ দেয় এরপরে কাজ করবে না, বুঝছেন, আসবে না, কারণ এরা জন্মগতভাবে এভাবে অভ্যস্ত তো, বুঝছেন, কোনো পাবলিক হলিডে আসবে না যত যাই হোক গা, হ্যাঁ, এবং ওভার টাইম তো করতেই চায় না। যারা আপনার অনেক জায়গায় কাজ করে, আমার সাথে কাজ করে আমি জানি, বুঝছেন, এই দেশে আমার সাথে যারা কাজ করে মরিশানরা, আপনার সকালে মনে করেন যে ছটার দিকে আসবে, বারোটা একটার দিকে মনে করেন যে চলে যাবে, বারোটার দিকে আসে, তার কাজ শেষ হওয়ার আগে এক ঘন্টা আগে এসে রেডি হয়ে যাবে, চলে যাবে, বুঝছেন, এরকম। অথচ আমরা বাংলাদেশে মনে করেন যে যখন তখন যেভাবে ইচ্ছে ওভাবে হাঁটতে পারে। তো এই দেশের প্রত্যেকটা কোম্পানি আসলে চাই, বুঝছেন, যে বিদেশি নাগরিক আসুক। আর বিদেশি বিদেশি নাগরিক বলতে সেটা তো বুঝতে পারেন, এখন বর্তমানে ইন্ডিয়াতে ভিসা খোলা আছে, তারপর নেপালে ভিসা খোলা আছে, মাদাগাস্কার ভিসা খোলা আছে। তো ভিসা খোলা কাদের নাই? বাংলাদেশিরা। তো এখানে ইনডিরেক্টলি বলা হয়েছে, এটা আমি আপনাদের বলতেছি জাস্ট আমি অ্যানালাইজ এবং আমার আইডিয়াতে যেমন হয়েছে, আপনারা দেখেন একটা সামান্য চিন্তা করেন, বিদেশি নাগরিক বলতে এখন আমরাই আসি, আর এই দেশে বিদেশি না, এই দেশে আর অন্য শ্রমিক কেটে আসবে বলেন? ইন্ডিয়া, নেপাল, তারপর হচ্ছে আপনার মাদাগাস্কার, এরা তিনজনের ভিসা খোলা আছে, এরা তিনজনই আসতেছে, প্রতিনিয়ত আসতেছে, শুধু বাংলাদেশে আসতে পারতেছে না। তো আমার কাছে মনে হইতেছে বাংলাদেশের দিকেই ঠিকই বলেছে, যেহেতু এই দেশের মালিকরা এই দেশের মন্ত্রীকে চাপ দিয়েছে বা তাছাড়া এই দেশের যে আপনার শ্রমমন্ত্রী ওসমান খাজা, তিনিও কিছু কিছু কোম্পানি ভিজিট করে দেখেছেন, যেমন ইস্টার্ন ইট, আরও অনেকগুলো আছে, প্রায় দেখি ওনারা আমি ফলো করি তো ওয়েবসাইটে দেয়। তো এসব দেখে মনে হইতেছে বুঝছেন কিছু একটা হয়ে যাবে, তবে কখন কীভাবে হয় সেটা বলা যায় না, তবে কিছু একটা হয়ে যাবে। যেহেতু এখন নতুন সরকার আসে, নতুনভাবে তিনি তার রাষ্ট্র মেরামত করতেছে কীভাবে দেশকে এগিয়ে নেওয়া যায়। আর দেশকে এগিয়ে নেওয়ার মূল চাবিকাঠি হচ্ছে ইন্ডাস্ট্রি, কোম্পানি, কল কারখানা যতগুলো আছে, এটা হচ্ছে দেশের একমাত্র আপনার প্রধান যে অর্থনীতি। তো এইগুলোকে চাঙ্গা রাখতে হলে তো অবশ্যই শ্রমিক লাগবে। তো এই হলো কথা বুঝছেন। আমার একটা কল আসে ভিডিও বানানোর অবস্থায়, তো যে কোনো সময় একটা নিউজ পেয়ে যাবেন। আর আমি নতুন আপডেট পাওয়ার মতো আপনাদের মাঝে চলে আসবো। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই পেজটা ফলো বা শেয়ার দিবেন, এত করে আমি নতুন নতুন ভিডিও এবং তথ্য দিতে উৎসাহিত হব। আমি আপনাদের যত বেশি শেয়ার বেশি যত বেশি লাইক পাবো ততই আসলে আমি ভিডিও বানাতে উৎসাহিত হবো। তো ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ এভরিওয়ান।